23শে জানুয়ারি দিনটি শুধু ক্যালেন্ডারের একটি তারিখ নয়, এটি বাঙালি জাতিসত্তার গর্বের এক দীপ্ত অধ্যায়। এই দিনেই জন্মগ্রহণ করেছিলেন আপোষহীন সংগ্রামের প্রতীক দেশনায়ক নেতাজি সুভাষচন্দ্র বসু। তার 129তম জন্মদিনে বসন্তের নরম হাওয়া, পলাশ শিমুলের রাঙা আবেশে মন্দির নগরী বিষ্ণুপুর পরিণত হল শ্রদ্ধা, স্মৃতি ও প্রেরণার মিলন ভূমিতে। বসন্তের সকালের আলোয় আজ যেন নতুন করে জেগে উঠল বিষ্ণুপুর। ইতিহাস আর আবেগের মেলবন্ধনে শহর জুড়ে উদযাপিত হল মহামানব নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন। স্বাধীন ভারতের প্রথম রাষ্ট্রনায়ক, আজাদ হিন্দ সরকারের সর্বাধিনায়ক নেতাজি, যিনি 1943 সালের 30শে ডিসেম্বর কালাপানির অন্ধকার ভেদ করে স্বাধীন ভারতের তিরঙ্গা পতাকা উত্তোলন করেছিলেন, তার জন্মদিন মানেই এক দুর্জয় আত্মত্যাগের সামনে মাথা নত করা। ইতিহাসের পাতায় লেখা আছে, 1930 সালে নেতাজির পদচারণায় ধন্য হয়েছিল এই বিষ্ণুপুর। সেই স্মৃতি আজও বহন করে এই মন্দির নগরীর প্রতিটি পথ, প্রতিটি ইট। তাই নেতাজির জন্মদিন এখানে শুধু জাতীয় দিবস নয়, একান্ত আপন উৎসব। সকালে বসন্তের রোদ মেখে নেতাজি সুভাষ মোড় পরিণত হয় এক পবিত্র তীর্থস্থানে। নেতাজির মূর্তিতে মাল্যদান ও পুষ্পার্ঘ্যের মাধ্যমে জানানো হয় গভীর শ্রদ্ধা। বাতাসে ভেসে বেড়ায় দেশাত্মবোধক গান, কদম কদম বাড়ায়ে যা, যেন আকাশও গলা মিলিয়েছে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সম্মানীয় বিধায়ক তন্ময় ঘোষ, মহকুমা শাসক প্রসেনজিৎ ঘোষ, পুরপ্রধান গৌতম গোস্বামী সহ প্রশাসনের আধিকারিকবৃন্দ, জনপ্রতিনিধি, জিবি ক্লাব, বিএসএ ও বিষ্ণুপুর কালচারাল একাডেমির সদস্যরা। পাশাপাশি বিপুল সংখ্যক সচেতন নাগরিকের উপস্থিতিতে অনুষ্ঠান হয়ে ওঠে সর্বজনীন। নেতাজির আদর্শ কথা নয় কাজ, এই মন্ত্রকে সামনে রেখে আয়োজিত হয় ম্যারাথন দৌড়। তরুণদের ছুটে চলা পায়ের শব্দে যেন প্রতিধ্বনিত হয় নেতাজির আহ্বান, "Give me blood, I will give you freedom." এই দৌড় ছিল কেবল প্রতিযোগিতা নয়, ছিল দেশপ্রেমের চলমান মিছিল। এরপর পরিবেশিত হয় একের পর এক দেশাত্মবোধক সঙ্গীত। জাতীয় সঙ্গীতের সময় মুহূর্তের জন্য থমকে যায় সেই সময়। সব ভেদাভেদ ভুলে এক সুরে এক পতাকার তলায় দাঁড়ায় বিষ্ণুপুর। বসন্ত যেমন নবজীবনের বার্তা আনে, তেমনই নেতাজির জন্মদিন এনে দেয় নবজাগরণের আহ্বান। মন্দিরনগরী বিষ্ণুপুর তার টেরাকোটা ইতিহাসের পাশাপাশি হৃদয় বহন করে চলে নেতাজির আদর্শ। এই জন্মদিন তাই কেবল স্মরণ নয়, এ এক অঙ্গীকার, এক প্রেরণা। বিষ্ণুপুর থেকে Ajit Kumar Dey রিপোর্ট, বঙ্গলেখনী।